এই দেখেন, আজও দুটো বেগুন নিয়ে আসছি। এর আগে আমি বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে দেখাইছিলাম না, আপনারা এত পছন্দ করেছেন আর এত কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। আজকে আবার এই বেগুন দিয়ে আমি begun bahar করব, আপনারা দেখুন। বেগুনটা আমি কেটে নিচ্ছি সমান করে। এই দেখো, পোকা টোকা নেই, বেগুনগুলো খুব ভালো আছে। এই রান্না অনেকেই খেয়েছে, আবার শুনি অনেকেই খায়নি, তাই ওই রান্নাটাই আমি আজকে করব। অল্প একটু নুন হলুদ দিয়ে আমি মেখে নেব। এবার একটু হলুদ দিয়ে নুন দিয়ে একটু মিষ্টিও দেব, একটু চিনি দিচ্ছি। এইবার আমি একটু ভালো করে মেখে নিই। আর লাগবে না, অল্প একটুই দেব। এইবার এইটার একটু ভালো করে বেটে নিচ্ছি আমি নারকেলটারে। এই দুই রকমের সর্ষে, কালো আর সাদা, আমি একটু বেটে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই বেগুন আজকাল কেউ সহজে খেতে চায় না। এ বলে আমার হাত চুলকায়, এ বলে আমার গাল চুলকায়, কেউ খেতে চায় না জানেন। আপনারা এইভাবে করুন, দেখবেন খেতে ভালো লাগবে। আমি কিভাবে করব আপনারা মন দিয়ে দেখুন, কোথাও যাবেন না। এইবার আমি পোস্তটা বেটে নিচ্ছি। উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি।
ঠাকুমা, তোমার গলাটা এরকম লাগছে কেন? কি খাচ্ছ?
পেয়ারা
তোমার তো দাঁত নেই, কি করে খাচ্ছ?
ওই তো। এইবার এই তেল একটু ঢেলে দিচ্ছি, সর্ষের তেল এটা। এইবার বেগুনটা আমি দিয়ে দিচ্ছি।
লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সব বেগুনগুলো এইভাবেই আমি ভেজে নিচ্ছি। এবার আগুনটাও কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে আমি ভেজে নেব। এই কড়ার ভিতরে তেল ছিল, ওর মধ্যে একটু তেল দিলাম। এখন কালো জিরাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি, দইটা দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
ঠাকমা, তুমি তো সব একবারেই দিয়ে সবকিছু নাড়তে পারো।
হ্যাঁ, তাহলে সব জানতে আলা গামছা আলা তুমি। হ্যাঁ,
সবকিছু কি দেওয়ার নিয়ম আছে নাকি একটার পর একটা?
একটার পর একটা দিতে হয়, কোনটা আগে হবে কোনটা পরে হবে ওইভাবে দিতে হয়, কায়দা আছে। সর্ষেটা লাস্টে কেন দিলাম? বেশি কষাবো না,
আচ্ছা,
এর কায়দা আছে।
আমি একদিন তোমাকে রান্না করে খাওয়াবো ওখানে। হ্যাঁ,
আচ্ছা, খাওয়াই তো একদিন রান্না করে খাবো আমি।
আচ্ছা, আমি যেই রান্না করবো তুমি তো সেই রান্না খেতে পারবে না।
কেন?
আমি তো রান্না করবো চিকেন মটন, তুমি তো নিরামিষ।
অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষই করে খাওয়াবা, নিরামিষে খাওয়ায় খরচা আছে মাছ মাংস দিয়ে।
তাই?
হ্যাঁ, ওইটাই করে খাওয়াবা।
ঠিক আছে, তাহলে তোমাকে একদিন ভালো কিছু রান্না করে খাওয়াবো। হ্যাঁ, তোমার রান্নাগুলো দেখে নি, ওর মধ্যেই একটা খাওয়াবো।
হ্যাঁ, এইবার কষানো হয়ে গেছে, যে ভালো করেই কষিয়েছি। এইবার আমি হালকা একটু জল দেব। এইবার বেগুনগুলো ছেড়ে দিচ্ছি।
এইবার আস্তে আস্তে হতে থাক, তারপরে নামাবো। অনেকক্ষণ ধরে ফুটাইছি, দেখুন কি সুন্দর কালার আসছে আর বেশ গোটা গোটা আছে। খেতে যা হবে না, আসেন আমার বাড়ি খেয়ে যান। এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা আপনাদের কেরম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তবে আজ আসি, টাটা।